প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদনগুলো দেখেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা চলে আসছি একজন পাইকারি জাল বিক্রেতা, এই যে খেপলা জাল বা তোড়া জাল যেগুলো বলে। তো দেখি বড় ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আপনি তো অনেক ব্যস্ততার মাঝে অনেকে জাল নিয়ে বসে আছে, কিন্তু আপনার বেচা কিনা কিন্তু অলরেডি চলতেছে ইনশাল্লাহ।
হ্যাঁ আমার চলবে ভাই ইনশাল্লাহ। আমার আমার পাইকারি ব্যবসা করি তো।
ও পাইকারি বেচা কিনা করেন। দর্শক শুনছিলেন, এ হাটে কিন্তু ভাই একজন একজন জাল পাইকারি বিক্রেতা। এই যে দেখেন এখানে কিন্তু রং বেরঙের জালগুলো আছে। আমরা অবশ্যই ভাই কাছ থেকে তথ্য নিয়ে রাখবো যে ভাই কিভাবে জালগুলো বিক্রি করে থাকে, সে কি অনলাইনের মাধ্যমে দিতে পারবে কি না, তো অনলাইনের মাধ্যমে দিতে পারলে কীরকম সুযোগ সুবিধা দিবে, তো এরকম সব তথ্য আমরা তুলে ধরবো। তো ভাই আসসালামু আলাইকুম, আপনি কি জাল নিতে আসছেন? ভাইয়ের জাল কি ঠিক আছে? এর আগে কোনোদিন কিনছেন?
হ্যাঁ কিনছি।
কিনছেন, ভালো জাল তাই না? তো বড় ভাই একটু বসেন, আমাদের একটু সময় দেন বড় ভাই, যেহেতু ব্যস্ততার মধ্যে আছেন আপনি।
হ্যাঁ ভাই বলেন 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 বলেন, সমস্যা নেই, বলেন।
তো জাল কি ভাই নিতে আসছে? আসসালামু আলাইকুম ভাই,
হ্যাঁ উনি পাইকারি আমার কাছে নেয়, উনিও উনিও বড় লোক।
পাইকারি জাল নেওয়ার জন্য। আপনি ব্যবসায়ী, ব্যবসা করেন, দর্শক শুনছিলেন ভাইও ব্যবসা করে। তো সাইফুল ভাই, আপনি জাল বেচার যে একটি টিপস যদি বলতেন, যে মানুষের কাছ থেকে জাল না কিনে আপনার কাছে জাল কিনে কি সুযোগ সুবিধা পাবে তারা?
কমসে কম আমাদের কাছে পাইকারি নিলে অন্তত দুশো টাকা জাল প্রতি কমিশন পাবে,
মানে আপনার কাছ থেকে যদি তারা পাইকারি নিয়ে বিক্রিও করে তাও দুশো টাকা করে অনায়াসে কমিশন পাবে।
কমিশন পাবে।
দর্শক শুনছিলেন, এখানে হাতের জাল, ভাই কিন্তু অলরেডি হাতের জালের জন্য বিখ্যাত এই বগুড়া ধাপের হাটে প্রচুর পরিমাণে ভাই হাতে বোনানো জালগুলো বিক্রি করে থাকে।
এবং এখানে হাতের জাল বেশি পাওয়া যায় আমার কাছে, হাতে বোনানো জাল পাওয়া যায়। হ্যাঁ
দেখুন দর্শক, অলরেডি কিন্তু ভাইয়ের দোকানে অনেক কাস্টমার চলে আসছে, অনেকে জাল দেখতেছে, অনেকে কেনার জন্য ইচ্ছুক।
এই যে এইসব জালগুলো সব হাতে বোনানো জাল
খুব সুন্দর সুন্দর জালগুলো বিক্রি করে। বড় ভাই, দর্শকের উদ্দেশ্যে যদি আপনার নাম্বারটা বলে দিতেন।
ভাইয়া। Zero one seven eight three eight two zero seven double nine
Zero one seven eight three eight two three seven double nine.
three seven double nine. আইওয়া
Saiful Islam ভাই, আপনি কি অনলাইনের মাধ্যমে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সারা বিশ্ব যেতে পারবো, সমস্যা নেই।
সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে দিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় বা বিশ্বের যে কোনো জায়গাতে নিতে পারে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আমাদের
তো ভাই একটু জাল সম্বন্ধে ধারণা দেন, যে এই যে রং বেরঙের জাল দেখতেছি আমরা, এগুলো বার্মিসের জাল, এগুলো কীরকম রেটে বিক্রি হয় ভাই?
এটা বার্মিসের জাল ভাই, ভালো। এটা হবে আপনার এই শুধু খালি জালটা বিক্রি হবে আপনার দুই হাজার টাকা বাইশ, আর কাটি উঠায় কমপ্লিট করে দিলে আপনার তিন হাজার টাকা দাম আসবে, তিন হাজার টাকা।
খালি জাল দু হাজার বাইশশো টাকা, কাঠি ওঠা পনেরোশো তিন হাজার টাকা। যেগুলো জাল হাজার আটশো পনেরোশো বারোশো বলে, এগুলো কি জাল?
এটা একটা মেশিনে বানানো জাল।
ওগুলো মেশিনে বোলানো জাল তাই না?
হ্যাঁ এই যে এই যে একটা মেশিনে মনে একটা জাল,
এই যে মেশিনে বোনানো জাল, এগুলো এটা কীরকম?
এটা কষ্টটা জাল ভাই, এটার দাম বেশি।
দর্শক দেখছিলেন যে কাস্টমার কিন্তু অলরেডি দাম দর চলতেছে ইনশাআল্লাহ।
এটা হলো আপনার বারো হাত জাল, এটার দাম পড়ে আপনার সাড়ে পাঁচ হাজার
তো এরকম সুন্দর সুন্দর জাল নিতে চাইলে আপনি অবশ্যই সাইফুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এগুলো সুন্দর সুন্দর জালগুলো নিতে পারেন।
কষ্টটা জাল।
স্ক্রিপ্ট বাই স্ক্রিপ্ট অনেক সুন্দর সুন্দর জাল আছে, যেগুলো খেপলা জাল, তোড়া জাল, হাতে বোনানো জাল, মেশিন জাল, ছোট পনেরোশো ষোলোশো হাজার বারোশো বিভিন্ন রেটের জাল আছে।
মেশিনের জাল দাম কম, পনেরোশো থেকে ষোলোশো টাকা দাম মেশিনে।
এগুলো আপনারা অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। আর আপনি অবশ্যই হাতে বোনানো জাল মালিগুলো দেখে শুনে বিস্তারিত তথ্য নিয়ে এই জন্য নিতে পারেন।
এই যে হাতে জালে জাল।
দেখুন দর্শক।